নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ 13ই সেপ্টেম্বর শনিবার, আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। উত্তর পশ্চিম ভারত থেকে বর্ষা বিদায় নিতে চলেছে। শুক্রবার IMD জানিয়েছে, 15ই সেপ্টেম্বর মৌসুমী বায়ু বিদায় নেওয়ার প্রক্রিয়া শুরু হচ্ছে। সাধারণত 17ই সেপ্টেম্বর থেকে উত্তর পশ্চিম ভারত থেকে বর্ষা সরে যেতে শুরু করে, তবে 15ই অক্টোবরের মধ্যে সম্পূর্ণরূপে সরে যায় এই বর্ষা। এবার আগাম বর্ষা বিদায় হতে চলেছে বলে মনে করছেন আবহাওয়া দপ্তর। তবে পশ্চিমবাংলা থেকে কবে নাগাদ বর্ষা বিদায় নিতে পারে, তার পাশাপাশি আজ এবং আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে জেনে নেব আজকের এই বিস্তারিত আলোচনায়। উত্তর পশ্চিম ভারত থেকে বর্ষা বিদায় নিতে চলেছে। গতকাল IMD জানিয়েছে, 15ই সেপ্টেম্বর থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর বিদায় নেওয়ার প্রক্রিয়া শুরু হচ্ছে। সাধারণত 17ই সেপ্টেম্বর থেকে উত্তর পশ্চিম ভারত থেকে বর্ষা সরে যেতে শুরু করে, 15ই অক্টোবরের মধ্যে সম্পূর্ণরূপে সরে যায়। এবার আগাম বর্ষা বিদায় হতে চলেছে। IMD জানিয়েছে, 15ই সেপ্টেম্বর থেকে পশ্চিম রাজস্থানের কিছু অংশ থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বিদায় নেওয়ার পরিস্থিতি অনুকূল হয়ে উঠেছে। এবছর 8ই জুলাই স্বাভাবিকের সময়ের 9 দিন আগেই দেশে বর্ষা ঢোকে। 2020 সালে 5 বছর পর স্বাভাবিক সময়ের আগে বর্ষা ঢোকে। 26শে জুনের মধ্যে সমগ্র বর্ষা ঢুকে পড়ে। 24শে মে কেরালায় বর্ষা পৌঁছায়। 2009 সালের পর এবছর আগাম বর্ষা ঢুকতে দেখা যায়। চলতি বছরে দেশ জুড়ে বর্ষার বৃষ্টির পরিমাণ বেশি ছিল। দেশে এখনো পর্যন্ত বর্ষা 836.2 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে, যেখানে স্বাভাবিক বৃষ্টিপাত 778.6 মিলিমিটার, যা 7% বেশি বলে বলা হয়েছে। মে মাসে IMD পূর্বাভাস দিয়েছিল, জুন থেকে সেপ্টেম্বরে বর্ষার মরশুমে ভারতের দীর্ঘমেয়াদী গড়ে প্রায় 87 সেমি বৃষ্টিপাতের 106% বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। 50 বছরে গড়ে 96 থেকে 104%-এর মধ্যে বৃষ্টিপাতকে স্বাভাবিক বলে মনে করা হয়। ভারতের কৃষিক্ষেত্রের জন্য বর্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 42% জনসংখ্যার কৃষিকাজের উপর নির্ভরশীল। কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে। দেশের জিডিপিতেও 18.2% অবদান রাখে কৃষিকাজ। তবে সবচেয়ে বড় প্রশ্ন, বাংলা থেকে কবে বিদায় নিচ্ছে বর্ষা?
বর্ষা বিদায়ের প্রক্রিয়া শুরু হচ্ছে। খুব শীঘ্রই বাংলা থেকেও বর্ষা বিদায়ের পালা শুরু হয়ে যাবে বলে মনে করছে IMD। তবে বাংলা থেকে কত তারিখ এবছরের মতো বর্ষা বিদায় নিচ্ছে তা এখনো জানায়নি মৌসম ভবন। আপাতত উত্তরবঙ্গে বেশ কয়েকটি জেলায় আবহাওয়ার পরিস্থিতি এই মুহূর্তে উদ্বেগজনক রয়েছে। কোচবিহার, উত্তর দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। এর জেরে ওইসব জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে, আগামী মঙ্গলবার পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ছড়িয়ে ছিটিয়ে। আজ এবং আগামীকাল বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্র। তবে খুব ভারী বা কোনো সতর্কতা এই মুহূর্তে জানায়নি আবহাওয়া দপ্তর। বৃষ্টিপাত হতে পারে আগামী মঙ্গলবার পর্যন্ত বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অতি অবশ্য কমেন্ট করে জানাতে পারেন।